আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা ইউটিউব রাসেল। এই গাড়িটার ভিডিও ছেড়েছিলাম আজকে বিকালে ছেড়েছিলাম বিক্রয়ের জন্য। আমার চ্যানেলে কিন্তু যত পরিমাণ গাড়ি ছাড়া হয় ক্রয় বিক্রয়ের জন্যই। আর এই গাড়িটার বিজ্ঞাপন ছেড়েছিলাম যে গাড়িটা বিক্রি আছে, যে কেউ কেনার ইচ্ছা থাকলে অবশ্যই ফোন করতে পারেন। তাই এই গাড়িটা আজকে বিক্রি হয়ে গেছে, বায়না হয়ে গেছে। এই গাড়ির ভিত্তিতে আর কোনো ফোন দেওয়ার প্রয়োজন নেই। এরকম ধরনের গাড়ি কেনার ইচ্ছা থাকলে অবশ্যই অবশ্যই ফোন করবেন। আর বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমি মিডিয়া নিয়ে কাজ করি, যারা আমাকে চিনেন অবশ্যই চিনে নিয়েছেন, আর যারা চিনেন না অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রেখে চিনে রাখবেন। আর যে কোনো গাড়ি বিক্রয় করার ইচ্ছা থাকলে ফোন দেবেন, ক্রয় করার যে ক্রয় করার ইচ্ছাও থাকে ফোন দিতে পারেন, এবং বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন। যে কোনো মিডিয়া পাচ্ছেন না, কাউকে খুঁজে পাচ্ছেন না, আমাকে ফোন দিয়ে সরাসরি শেয়ার করতে পারেন। আর এরকম গাড়ি ক্রয় বিক্রয়ের জন্য অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন আর দশজনকে দেখার জন্য। আর অবশ্যই অবশ্যই আমার পেজ ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তো দেখে আপনাদের সঙ্গে থেকে আমি কাজ করে যেতে পারি, বাট আপনাদেরকে নিয়ে আমি কাজ করে আগাইতে পারি। আর এই গাড়িটার ভিত্তিতে আর কাউকে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরকম ধরনের গাড়ি লাগলে অবশ্যই ফোন করবেন। তবে এরকম ধরনের একটু বেশি দাম হতে পারে, কম হতে পারে, বাট আরও ভালো হতে পারে, তবে এরকমই। কিন্তু গাড়ি ক্রয় বিক্রয়ের লাইনে আমি জড়িত। যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন। আর আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকার জন্য অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বাংলাদেশ চৌষট্টি জেলাতে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আমার ফেসবুক পেজের নাম হলো মোহাম্মদ রাসেল গাড়ি ক্রয় ও বিক্রয়। এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলে ইউটিউবে তো নাম লেখা আছে মোহাম্মদ রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেল, বাংলাদেশ চৌষট্টি জেলা। আমি চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি গাড়ি। আমি মিডিয়া নিয়ে কাজ করে থাকি। যে কোনো জেলা থেকে আপনারা আমাকে শেয়ার করতে পারেন, বাট যে কোনো জেলা থেকে আমাকে ফোন দিয়ে ইয়া করতে পারেন। বাট এই গাড়িটা যাদের চয়েস হবে অবশ্যই অবশ্যই ফোন দিয়ে শেয়ার করতে পারেন। মানে এই গাড়িটা এই গাড়ির ভিত্তিতে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই গাড়ি বাদ দিয়ে অন্য কোনো গাড়ি লাগলে অবশ্যই অবশ্যই ফোন করতে পারেন। এই গাড়িটা আজকে ডেলিভারি হয়ে গেছে, বায়না হয়ে গেছে। এই গাড়ির ভিত্তিতে আর ফোন দিয়েন না। বাট এই গাড়িটা যে কেউ দেখে থাকেন বাট কেউ কেনার ইচ্ছা থাকেন, তাহলে এই গাড়ি কেনার ইচ্ছা বাদ দিয়ে অন্য কোনো গাড়ি দেখে অবশ্যই ফোন করবেন। এই গাড়িটা আজকে বিক্রি হয়ে গেল, এই গাড়ির ভিত্তিতে আর কেউ ফোন দিয়েন না। বাট এই গাড়িটার জন্য অনেকজন ফোন দিচ্ছেন, তাই আবারও বিক্রির বিজ্ঞাপন ছেড়ে দিলাম। গাড়িটা আজকে বায়না হয়ে গেল, কনফারেন্স হয়ে গেল। তবে এই গাড়ির ভিত্তিতে আর কেউ কে ফোন দেওয়ার প্রয়োজন নেই। এরকম গাড়ি ক্রয় বিক্রয়ের জন্য অবশ্যই ভিডিওটা দেখ মনোযোগ দিয়ে দেখবেন, আর দশজনকে শেয়ার করে দেবেন। বাট আমার পেজটাকে ফলো দিয়ে রাখার জন্য মানে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়ির ভিত্তিতে আর কাউকে ফোন দেওয়ার প্রয়োজন নেই, বিক্রি হয়ে গেছে গাড়িটা, অন্য গাড়ির বিষয়ে।